শুধু প্রাকৃতিক ঝড় মোখা নয়, রাজনৈতিক ঝড়ও ধেয়ে আসছে বাংলাদেশের দিকে। এমন মন্তব্য করে বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেছেন, সরকার পদত্যাগ না করলে বরণ করতে হবে কঠিন পরিণতি।
আসছে মার্কিনী ঝড়। বাংলাদেশ আওয়ামী লীগের জন্য বা প্রধানমন্ত্রীর জন্য খুবই অশনি সংকেত যে আগামী এক সপ্তাহের মধ্যে কি কি আসতে যাচ্ছে।
পিটার হাসকে ফিরে যেতে হচ্ছে এবং তার স্থলাভিষিক্ত হিসেবে নাম যা ঘোষণা করা হয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের পক্ষ থেকে যা নাম ঘোষণা করা হয়েছে তিনি হচ্ছেন ডেভিড স্লেটন মিল।
আবারও রাজনীতি জমে উঠছে। তো এখন আবার কিছু একটা হতে পারে, আওয়ামী লীগের কিছু একটা হয়ে যেতে পারে, বিএনপির পক্ষে একটা সম্ভাবনা। তো এরকম একটা জমজমাট ভাব তৈরি হওয়ার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি রাজনীতিতে।
আমি পুলিশ ভাইদের বলতে চাই, পুলিশের প্রধান যিনি আছেন আইজি সাহেব, তাহলে প্রথমে আপনাকে এবং সাবেক আইজিপি যারা আছে তাদেরকে এই রাস্তায় আপনাকে হাঁটু গেড়ে জনতার কাছে মাপ চাইতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি নিউজে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সামনে কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ আপনাদের ভিডিও শুরুতেও দেখিয়েছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে রাজনৈতিক অবস্থা তালমাতাল, সেখানে যখন এই ধরনের ভিডিও বা এই ধরনের তথ্য প্রচারিত হচ্ছে, ঠিক সেই মুহূর্তে এসে সরকারি দল আরও বিপদে পড়তে চলেছে। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আপনাদের ভিডিও শুরুতে যে এই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম, সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা এখন দেখাবো। তো ভিডিওগুলো দেখানোর আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
Sheikh Hasina মাঝে মাঝে কিছু সনদ জাহির করেন, বক্তব্য দেন। কয়দিন আগে বলছেন সাংবাদিকদের সামনে প্রেস কনফারেন্সে যে তিনি আমেরিকার মতো পুলিশদেরকে যদি অর্ডার দেন তাহলে এই দেশের কি হবে। আমি পুলিশ ভাইদের বলতে চাই, পুলিশের প্রধান যিনি আছেন আইজি সাহেব, তাহলে প্রথমে আপনাকে এবং সাবেক আইজিপি যারা আছে তাদেরকে এই রাস্তায় আপনাকে হাঁটু গেড়ে জনতার কাছে মাপ চাইতে হবে। আমেরিকায় দেখেছেন সেখানে কিভাবে আমাদের কালো মানুষের উপর অত্যাচার করার কারণে সেখানকার পুলিশের প্রধান রাজপথে হাঁটু গেড়ে জনতার কাছে মাপ চেয়েছে। তাহলে বলেন আপনি, আমাদের আপত্তি নাই, চিন্তা করে দেখেন পুলিশরা রাজি হবে কিনা। আমরা তো বলছি এক সময় সময় আসবে এই Sheikh Hasina বলবে আমি তো পুলিশরা অর্ডার দেই নাই গুলি করার। এক সময় বলবে আমি তো অর্ডার দেইনি এদেরকে গ্রেপ্তার করার। পুলিশ করছে, পুলিশ জানে। তাই এখনো সময় আছে পুলিশ ভাইরা, জনগণের পুলিশ হন, শেখ হাসিনাকে ভয় পান না, আল্লাহকে ভয় পান।
Sheikh হাসিনাকে ভয় পাইলে মাত্র এখানে কয়েক মাস কয়েক বছর রিজাইন করলেই শেষ। ওই যে দেখেন না আপনাদের এক আইজি রিজাইন করে চলে যাওয়ার পরে কিছু ফুটফাট কাগজ কগজে আইতেছে, এখনো কি Sheikh Hasina তার পক্ষে কিছু বলছে?
শুধু প্রাকৃতিক ঝড় মোখা নয়, রাজনৈতিক ঝড়ও ধেয়ে আসছে বাংলাদেশের দিকে। এমন মন্তব্য করে বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেছেন, সরকার পদত্যাগ না করলে বরণ করতে হবে কঠিন পরিণতি। বিকেলে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির বিক্ষোভ সমাবেশে বিএনপি নেতারা বলেন, ক্ষমতার লোভে দিশেহারা হয়ে গেছে সরকার।
আবারও রাজনীতি জমে উঠছে। দর্শক, আপনারা তো অনেকে হতাশ হয়ে বসে আছেন যে আওয়ামী লীগ পাঁচ বছর টিকে যাচ্ছে, আওয়ামী লীগই ক্ষমতায় থাকবে, ভাই সব বিশ্লেষণ বিশ্লেষণ বাদ দেন, চার বছর পর আসেন, কিছু হয় কিনা। না, রাজনীতি জমে উঠছে, ওয়েট অ্যান্ড সি। এই সরকারের জন্য নড়বড়ে অবস্থা তৈরি হবে, খুব বিব্রতকর একটা পরিস্থিতিতে সরকার পড়বে এবং বিএনপি সেটাকে কাজে লাগাবে। বিএনপি অলরেডি সরকারকে আসল জায়গায় হাত দিয়ে কঠিন বার্তা দিচ্ছে। আমি কয়েকটা সমীকরণ আপনাদেরকে দেখাবো এবং বিএনপির একটা লেটেস্ট অবস্থান দেখাবো। আজকে দশ মে চব্বিশ আমরা আলোচনা করছি, সেখানে আপনারা দেখবেন যে কিভাবে রাজনীতি জমে উঠছে। দুই হাজার বাইশ সালে যেরকম রাজনীতি জমে উঠেছিল, আওয়ামী লীগ খুব চিন্তায় ছিল, জনগণ আশান্বিত হয়েছিল, সব বাধা বিপত্তি উপেক্ষা করে জনগণ বিএনপির ডাকে সাড়া দিয়ে রাজপথে নেমেছিল, বিভাগীয় গণসমাবেশ সফল করেছিল। তো এখন আবার কিছু একটা হতে পারে, আওয়ামী লীগের কিছু একটা হয়ে যেতে পারে, বিএনপির পক্ষে একটা সম্ভাবনা। তো এরকম একটা জমজমাট ভাব তৈরি হওয়ার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি রাজনীতিতে। দর্শক, কয়েকটা দিক বিবেচনায় রাজনীতি শীঘ্রই জমে উঠবে, এবছরই জমে উঠবে। মানে পুরো এক বছর সরকারের সুখে থাকার মেয়াদ পূর্ণ হবে না, তার মধ্যেই সরকারের অসুখ, অশান্তি, মনের জ্বালা, চিন্তা, ঘুম না হওয়া শুরু হয়ে যাবে। অলরেডি কিন্তু বলেছে অতি বাম এবং অতি ডানরা সরকার উৎখাতে ষড়যন্ত্র করছে। ওবায়দুল কাদের বলেছেন দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে, এটা আলামত রাজনীতি জমে ওঠার। ডোনাল্ড লু আসছেন, ডোনাল্ড লুর সফরে, এই ডোনাল্ড লুর সফর এবং সফরের তাৎপর্য ফলাফল নিয়েও দেখবেন যে কিছুটা হলেও রাজনীতি জমে উঠবে। ডোনাল্ড লু বিএনপির সাথে বৈঠক করবেন, ডোনাল্ড লু সিভিল সোসাইটির সাথে বৈঠক করবেন। অতএব এই সফরও রাজনীতিতে তাৎপর্য ক্রিয়েট করবে, কিছুটা কিছুটা জমাবে রাজনীতিকে। এবং চীন ভারতের মধ্যে যে টানাটানি তিস্তা প্রজেক্ট নিয়ে, এটা নিয়ে রাজনীতি শীঘ্র জমে উঠবে, বিএনপি যদি এটাকে যথাসময় কাজে লাগাতে পারে। তো এই বিষয়গুলো সামনে আসছে, বিশেষ করে তিস্তা প্রজেক্ট নিয়ে কি করবে বাংলাদেশ, তিস্তা প্রজেক্ট আর কতদূর বন্ধ করে রাখবে? এতদিন ভারত চায়নি, এখন ভারত চায়। ভারত কিছুতেই চীনকে দিতে চাইবে না, যেটা মাননীয় প্রধানমন্ত্রী নিজেই চীনকে দেওয়ার ক্ষেত্রে আগ্রহী ছিল, চীনকে দিতে চেয়েছিলেন, অনেকটা ঘোষণা দিয়েছিলেন, বরং ভারতের কাছে সেটা জিজ্ঞেস করার প্রয়োজন নেই কথাও বলেছিলেন। কিন্তু এখন ভারত এসে বলে দিচ্ছে যে না আপা, এটা দিয়েন না, এটা আমাদেরকে দেওয়া লাগবে। কিছু করার নেই, জমে উঠতে যাচ্ছে রাজনীতি। তো বিএনপি সাফ জানিয়ে দিয়েছে, সরকারকে কঠিন বার্তা দিয়ে দিয়েছে, ভারত এই সরকারকে আর রক্ষা করতে পারবে না। দর্শক, কাঁটাতারের বেড়ায় ঝুলছে বাংলাদেশ। গয়েশ্বরচন্দ্র রায় বিএনপির নেতা, তিনি এইভাবে বাংলাদেশের পরিস্থিতিকে চিত্রায়িত করেছেন। কিছু কঠিন বক্তব্য রয়েছে। উনিশশো একাত্তর সালে স্বাধীন হলেও জনগণ এখনো স্বাধীন নয় বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। দেশপ্রেমিক নেতা গয়েশ্বরচন্দ্র রায়, আমরা গয়েশ্বরচন্দ্র রায়ের পক্ষে, বিএনপির দালাল নেতাদের বিপক্ষে, দেশপ্রেমিক নেতাদের পক্ষে। We are on behalf of Gayeshwar Chandra Roy.
এরপর যেটা তিনি বলার চেষ্টা করেছেন, তিনি বলেন বর্তমান সরকারকে বয়কট করা অত্যন্ত জরুরি। উনিশশো একাত্তর সালে স্বাধীন হলেও দেশের জনগণ এখনো স্বাধীন নয়, কাঁটাতারে বেড়ায় ঝুলছে বাংলাদেশ। এটা প্রতীকী অর্থে বলছেন, মানে ফেলানির সেই লাশ ঝুলে থাকা কাঁটাতারে বেড়ায়, আর আওয়ামী লীগ সরকার অসহায়ত্ব, এখনো সীমান্তে মানুষ হত্যা করে আওয়ামী লীগ একটা প্রতিবাদও জানাতে পারে না। এমনকি বাংলাদেশের স্বার্থে চীনকে একটা প্রজেক্ট দিবে, সেখানে ভারত এসে বাগড়া বাজাচ্ছে, কিছু করার নেই। ইশারা ইঙ্গিতে আমরা আবার লক্ষ্য করছি যে আওয়ামী লীগ সরকার অবস্থান পরিবর্তন করে ভারতকে হয়তো বা দিতে হবে, আর চেষ্টা করবে এটা ডিলে করার, কিন্তু ডিলে আর কতদিন করবে? চাপ তো দুই পক্ষ থেকে আছে, ভারত থেকে চীন থেকে। আওয়ামী লীগ দেশের জনগণকে নয়, পার্শ্ববর্তী দেশকে খুশি করার রাজনীতি করে। রাইট, এই পার্শ্ববর্তী দেশ কারা? গয়েশ্বরচন্দ্র রায়ের প্রতি আমাদের আপত্তি নেই, কারণ তিনি ভারতের নাম এই বক্তব্যে স্পষ্টভাবে বলেছেন। ভারতের নাম বলতে হবে, পার্শ্ববর্তী দেশকে খুশি করার রাজনীতি করছে মানে ভারতকে খুশি করার রাজনীতি করছে। প্রয়োজনে দশ বার ভারতের নাম বলতে হবে এক বক্তব্যে, কিন্তু পার্শ্ববর্তী দেশ শব্দটা বলা বন্ধ করতে হবে। এটা এটা একটা দুর্বলতা। ভারতের সমালোচনা করতে গিয়ে ভারত না বলে পার্শ্ববর্তী দেশ বলাটা একটা দুর্বলতা।
পিটার হাসকে ফিরে যেতে হচ্ছে এবং তার স্থলাভিষিক্ত হিসেবে নাম যা ঘোষণা করা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের পক্ষ থেকে যা নাম ঘোষণা করা হয়েছে, তিনি হচ্ছেন David Slayton Mill. David Slayton Mill এই মুহূর্তে চীনের মার্কিন দূতাবাসের ডেপুটি চিফ অব মিশনের দায়িত্বে রয়েছেন। এবং পিটার ডি হাস এমনই একজন ব্যক্তি, আমরা যদি বলি যে পৃথিবীর ইতিহাসে বিভিন্ন রাষ্ট্রে নিশ্চয়ই অনেকেই বিতর্কিত হয়েছেন রাষ্ট্রদূত হিসেবে কিংবা হাই কমিশনার হিসেবে কাজ করতে গিয়ে, কিন্তু পিটার ডি হাস যে পরিমাণ বিতর্কিত হয়েছেন এবং বিশেষ করে বাংলাদেশের ইতিহাসে অন্তত তার মতন এমন বিতর্কিত রাষ্ট্রদূত অথবা হাই কমিশনার আর নিশ্চয়ই নেই, এটুকু অন্তত বলা যায়। এবং পিটার ডি হাসকে কেন এদেশে রাখা হয়েছিল এমন তুমুল বিতর্কের মধ্যেও, একটা ঘনঘটা পরিবেশের মধ্যেও, সে বিষয়ে আমি আসছি। তার আগে একটু বলে নিই যে ডেভিড স্লেটন মিল তিনিও কিন্তু বাংলাদেশ বিষয়ে যথেষ্ট অভিজ্ঞ। তিনি এর আগে দুই হাজার চোদ্দ সালের আগস্ট থেকে ঢাকায় মার্কিন দূতাবাসে উপমিশন প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং নিঃসন্দেহে তিনি একজন চীনা বিশেষজ্ঞ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন অন্তত মার্কিন প্রশাসনের কাছে। যে নির্বাচনটি হয়ে গেল সাত জানুয়ারিতে, সেই নির্বাচনের পর নির্বাচনী পরিবেশ যেমন ডামাডোলপূর্ণ ছিল, নিশ্চয় তার পরের পরিবেশটা এখনো পর্যন্ত স্বাভাবিক হয়নি। সেই জায়গা থেকে যখন নানান ধরনের জটিল সমীকরণ রূপ নিচ্ছে বাংলাদেশকে কেন্দ্র করে ভারত এবং চীনের মধ্যকার রসায়ন নিয়ে, সেই মুহূর্তে একজন চীনা বিশেষজ্ঞ হিসেবে বাংলাদেশে ডেভিড স্লেটন মিলকে পাঠানো অবশ্যই যুক্তরাষ্ট্রের দিক থেকে অন্তত তাদের বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছে, তাদের স্বার্থ উদ্ধারের জন্য। আমি বুদ্ধিমত্তা শব্দটা এই কারণে বললাম। এবং যে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিকে যদি বাস্তবায়ন করতে হয়, আমি যতদূর জানি এই মুহূর্তে ডেভিড স্লেটন মিলের চেয়ে খুব কম অভিজ্ঞ ব্যক্তি আছেন অন্তত এই অঞ্চলের জন্য, যিনি বাংলাদেশে মার্কিন প্রশাসনের নেতৃত্ব দিবেন। সেই হিসেবে ডেভিড স্লেটন মিল নিশ্চয়ই আগামী কয়েকদিনের মধ্যে তিনি জয়েন করছেন না, এর কিছু প্রক্রিয়া আছে। প্রক্রিয়াগুলো যেমন এটা নিয়ে মার্কিন কংগ্রেসে হিয়ারিং হবে, মার্কিন সিনেটে অনুমোদন হতে হবে তার নাম, এরপরে তার নামের বিষয়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অনাপত্তিপত্র দেওয়া হলে তারপর তিনি পিটার ডি হাসের স্থলাভিষিক্ত হবেন। এখন পিটার ডি হাস সম্পর্কে বলছিলাম। পিটার ডি হাস তিনি নিজে বিতর্কিত হন অথবা তাকে বিতর্কিত করা হোক, যেভাবেই হোক, বাংলাদেশের ইতিহাসে, কূটনীতির ইতিহাসে তিনি নিঃসন্দেহে ইতিহাস সৃষ্টি করেছেন। এবং তাকে নিয়ে কোনো সরকারের এত জল্পনা কল্পনা, আমি বাংলাদেশ সরকারের কথা বলছি, আর কোনো রাষ্ট্রদূত কিংবা হাই কমিশনার নিয়ে এর আগে হয়নি। হ্যাঁ, আমরা হ্যারি কে টমাসের কথা জানি। হ্যারি কে টমাস যখন বাংলাদেশে মার্কিন দূতাবাসের দায়িত্বে ছিলেন, মার্কিন দূতাবাসের নেতৃত্বে ছিলেন, তখন ওয়ান ইলেভেন সরকারের গঠন হয় এবং বলা হয়ে থাকে হ্যারি কে টমাস তিনি যখন যে দেশেই মার্কিন প্রশাসনের পক্ষ থেকে কাজ করেছেন রাষ্ট্রদূত হিসেবে কিংবা ডেপুটি চিফ অব মিশন হিসেবে, সে রাষ্ট্রেই কোনো না কোনো গোলমাল বেঁধেছে, তবে তিনি সফল হয়েছেন। হ্যারি কে টমাস তার যে কূটনৈতিক যেই চাকরিকালীন সময়গুলো যেসব জায়গায় করেছেন সেই সব জায়গাতে তিনি সফল হয়েছেন। এখন পিটার ডি হাস কতটা সফল হয়েছেন সেটি বিশ্লেষণের জন্য নিশ্চয়ই আমাদের আরও অনেক বেশি সময় প্রয়োজন, তার কারণ অনেক কিছু বের হবে পরবর্তীতে। এবং এই পিটার ডি হাস আওয়ামী লীগ সরকারের জন্য এতটাই আতঙ্ক ছিল তা তো আমরা দেখেছি, এমনকি ভারতীয় কোনো কোনো গণমাধ্যমে পিটার ডি হাসকে আওয়ামী লীগ সরকারের জন্য মূর্তিমান আতঙ্ক হিসেবেও চিহ্নিত করা হয়েছিল, এভাবে হেডলাইন করা হয়েছে কখনো কখনো। পিটার ডি হাসকে নিয়ে এমন কিছু তো নেই যা ঘটেনি। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে তিনি জেনেভা কনভেনশন ভায়োলেট করছেন। অবশ্যই এই বক্তব্য যারা দিয়েছেন বা বাংলাদেশ সরকারের এই দাবির সঙ্গে আমি একমত। একজন কূটনীতিবিদ হিসেবে তিনি কূটনৈতিক শিষ্টাচারের ঊর্ধ্বে চলে গিয়েছিলেন, কিন্তু তিনি তো যাননি। মার্কিন প্রশাসনের তাদের যে প্রত্যাশা, তাদের যে এজেন্ডা, সেগুলো বাস্তবায়ন করতে গিয়েই তিনি কূটনৈতিক শিষ্টাচার লঙ্ঘন করেছেন। পাশাপাশি একথাও তো সত্য, যদি জেনেভা কনভেনশনের কথা আসে, জেনেভা কনভেনশন অনুযায়ী কোনো দেশে নিযুক্ত অন্য রাষ্ট্রের কূটনীতিবিদ, রাষ্ট্রদূত বা হাই কমিশনার যাই বলে না কেন আমরা, তাদের নিরাপত্তা দেওয়ার সার্বিক দায়িত্ব ওই সরকারের।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফিজ।